ঠিক আছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সেটা হচ্ছিল আমি আমার ছেলে এবং মেয়ে দুজনাকে জন্য একটি ল্যাপটপ ক্রয় করে দিয়েছি। সেটা হচ্ছে হলো, এটার ভিতরে একটা বিশেষত্ব আছে যার কারণে ভিডিওটা করা। এক নম্বর বিশেষত্ব হচ্ছিল ওদেরকে, যেমন আমার ছেলেকে দেখাও, ছেলে এবং মেয়ে।
হ্যাঁ,
তো আমার মেয়ে এর আগে একটা ভিডিওতে দেখেছেন যে ও নিজে ব্যাংকে টাকা জমিয়েছে, মানে টাকা সেভ করছে। সে টাকার 16,000 টাকা হয়েছিল। সেই 16,000 টাকা এবং তার সাথে আবার আমার ছেলে টাকা কিছু দিয়ে ওর সাথে যৌথভাবে এই ল্যাপটপটি কিনে দিয়েছি। কারণ হচ্ছিল যে ছোটকাল থেকে যদি ওরা যে কোনো বাবুরাই কিছু ক্রয় করে, তো সেটার প্রতি তাদের যত্ন এবং মায়া অন্যরকম থাকে, এই একটা কারণ। আর দ্বিতীয়টা হচ্ছিল ওরা যদি কিছু নিজস্ব মানে প্রয়োজনীয়, এটা তো একটা প্রয়োজনীয়, বিলাসিতার কিছু না, তো এই জিনিসগুলো ক্রয় করলে পরে ওরা পরবর্তীতে সংসারে যে কোনো জিনিসের সাথে মানে বাবার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানে টাকা পয়সা ইনভেস্ট করতে আগ্রহী থাকে। তো দুটো দুটো বিষয়ের জন্য আমি ওদের কাছ থেকে টাকা নিয়ে ল্যাপটপটা ক্রয় করেছি। তাছাড়া ল্যাপটপ এত টাকা দিয়ে কিনে দেওয়ার মতো আমার তেমন অর্থ নাই, যার কারণে ওদের সাহায্য সহযোগিতা নিয়েছি। তো ল্যাপটপটা আমি অ্যাকচুয়ালি ব্র্যান্ড নিউ কিনিনি, এটা কেনা হয়েছে হলো রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড বলতে দোকান থেকেই। তো এর ভিতরে এই ধরনের ল্যাপটপ অনেক ভালো কোয়ালিটি পাওয়া যায়। তো সে জিনিসটাই আমি দেখাবো আমার ছেলের মাধ্যমে, কি ধরনের ল্যাপটপ কিনে দিয়েছে, ওরা খুশি হয়েছে কিনা সেটাও জানাবে আমাকে। এর সাথে খুলে একটা একটা করে,
হ্যাঁ, এখানে কিছু গিফট দিচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর সাথে একটি মাউস পেয়েছি, যেটা ওয়্যারলেস, হ্যাঁ ওয়্যারলেস মাউস পেয়েছি।
হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন মানে মাউস, সরি।
আর আজকের ভিডিওটা অবশ্য আরেকটা বিশেষত্ব আছে, আমি এর আগে যত ভিডিও করেছি কোনো মাইক্রোফোন বা কিছু ইউজ করিনি। তো এবার শুধু প্রথমবারের মতো আমি এই মাইক্রোফোন ইউজ করেছি বন্ধুরা। আচ্ছা,
এই ল্যাপটপটা তুমি মানে কোথা থেকে কি কিনে আনছো? এটা মানে কোন জায়গা থেকে?
এটা কেনা হয়েছে, এই উপর লেখা আছে। আর দ্বিতীয়ত এটা হচ্ছিল,
মাল্টিমিডিয়া কম্পিউটার থেকে না?
হ্যাঁ, রাজলক্ষ্মীর থেকে কেনা হয়েছে, রাজলক্ষ্মী, উত্তরা রাজলক্ষ্মীর থেকে। আচ্ছা, তুমি একটা ব্যাগ খুলছো?
ব্যাগটা খোলা হয়েছে। ব্যাগটা মনে হয় এইচপির অরিজিনাল ব্যাগ ওরা বললো না?
হ্যাঁ, ওরা বলছে অরিজিনাল ব্যাগ। নাও খুলো। এটা হচ্ছে হলো মাউসটার সাথে ফ্রি দিয়েছে।
তো ওরা মনে হয় নিজেদের থেকে মাউসটা দিছে।
এই মাউসটা প্রোভাইড করেছে ওরা। তো এটা হচ্ছে হলো সাথে লাগাই দিতে হবে কম্পিউটার। আচ্ছা, এটা খোলা, জাদুর বাক্সটা খুলো। তো আমি এই ভিডিওর মাঝখানে আমার মেয়ে যে টাকাটা জমানোর পরে যে ধরনের একটা খুশি হয়েছিল সেটার ভিডিওটা আমি চেষ্টা করব সংযোগ করে দেওয়ার জন্য। আচ্ছা, এটা খুলো, এটা রাখো, এটা রাখো।
এটা একটু সমস্যা আছে।
তোমার দর্শক ভাই বোনদের এতটা আগ্রহ থাকবে না ভিডিও, পুরো ভিডিও দেখার জন্য। তো এটা রিকন্ডিশন হলেও জিনিসটা অনেক ভালো। জেনারেশন 10,
হ্যাঁ, iCore 7 জেনারেশন 10।
হ্যাঁ, এটা হচ্ছে HP ব্র্যান্ডের। দেখো
অনেক স্লিম।
HP ব্র্যান্ডের, হ্যাঁ, স্লিম আছে, ঠিক আছে। আর জয়া দেখো তো, এটা তুমি তো বুঝবা আদার্স কি কি আছে এখানে।
আচ্ছা,
তুমি যেটা বললা ওই সেম জিনিসটা কিনা, ওই কোনায় লেখা আছে, এই যে এই কোনায় লেখা আছে i5 আর 10 ভার্সনের সাংকেতিক নাকি সিম্বল। তো ওপেন করো, এটারে ওপেন করা হয়েছে।
হ্যাঁ, ওপেন করা হয়েছে।
এর সাথে একটা চার্জার, তারপর ডাটা কেবল এগুলো দিয়ে দিয়েছে।
এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আচ্ছা,
ও এটার সাথে একটা ব্যাটারি। তো তুমি তো এটাতেই খুশি। তোমার এই যেহেতু তুমি 16,000 দিয়েছো, তোমার 80% এই কম্পিউটারে ল্যাপটপের প্রতি অধিকার আছে, আর ওর হচ্ছে 20%, ঠিক আছে। তবে এটার মাধ্যমে শুধু খেলাধুলা না, শিক্ষণীয় কিছু করবা এবং যদি ক্রিয়েটিভিটি কিছু করতে পারো যেটা উপকারে আসবে পরবর্তী জীবন, সেই ধরনের কাজগুলো করার চেষ্টা করবা। হ্যাঁ, এখন জয়া বলো কেমন কি হলো এটা, তুমি কিছু বলো।
হ্যাঁ।
তো এটা সম্বন্ধে এখন বলো রাফি, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
এটা নাকি গেম খেলবা না পড়ালেখা করবা?
না, গেম তো খেলবো না, আর আমি তো কম্পিউটারে তো গেম খেলিও না, কখনো খেলিও নাই।
আচ্ছা ভালো,
পড়ালেখার পারপোজে করবো, যেমন কোডিং, যেমন জয়াপুর সাজেস্ট করলো যে পাইথনটা একা একা ট্রাই করে যতটুকু পারি শেখার জন্য, তো ওইটাই প্রথমে ট্রাই করবো যাতে পাইথনের কোডিংটা পারি।
যাক আলহামদুলিল্লাহ, বাবা অনেক কষ্ট করে তোমাদের কিনে দিছে, আর তোমরাও পার্টিসিপেট করছো, এই জন্য আমি আন্তরিকভাবে খুশি তোমাদের প্রতি। এবং আম্মু আপনার কি কথা বলেন, আপনি খুশি? হ্যাঁ ঠিক আছে, আপনারা নতুন কিছু করার চেষ্টা করেন। তো এই সাথে আমার মেয়ে যখন জিনিসটা ব্যাংকটা ভাঙছে সেই আনন্দটুকু আমি এর সাথে অ্যাড করে দিব ভিডিওর প্রথম দিকে। তো ভালো বন্ধুরা, ভালো থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন যাতে আপনাদেরকে মাঝে মধ্যে আপনাদের ফ্যামিলির সাথে আমার ফ্যামিলিকে যোগ করে দিতে পারি, অ্যাড করে দিতে পারি, এই জন্য ভিডিওগুলো করি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।